চ্যানেলে প্রত্যেককে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে করা কিছু প্রশ্ন, অর্থাৎ আজকে অর্থাৎ হচ্ছে 31 জুলাই 2023। দেখো, ক্যান্ডিডেট যখন ইন্টারভিউ রুমে প্রবেশ করেছিল তখন সে নমস্কার দিয়ে ঢোকার পরে তাকে বসতে বলা হয়েছে এবং তারপরে যে সমস্ত প্রশ্নগুলো করা হয়েছে প্রথমে আমি সেগুলো বলে দিচ্ছি, তারপরে সেগুলোর উত্তরগুলো আমি আলোচনা করার চেষ্টা করছি। যারা জানতে চাইছো তাদের ভিডিওটা হচ্ছে কেটে কেটে দেখলে হবে না, শিখতে পারবে না। একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ হচ্ছে এই প্রশ্নগুলো উত্তর ছাড়াও হতে পারে যে কথা বলতে বলতে আমি আরও নতুন কোনো প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলাম। তো ক্যান্ডিডেটের কোয়ালিফিকেশান জানতে চাওয়া হয়েছে। সেকেন্ড যে কোশ্চেনটা করা হয়েছে ক্যান্ডিডেটকে, সেটা হলো তুমি কি বাজারে যাও, অর্থাৎ সবজি বাজারের কথা এখানে মেনশন করা হয়েছে বা সেটা বোঝানো হয়েছে। আলুর বর্তমান দাম কত, আইসিডিএস সেন্টারে কখনো গিয়েছো, ওখানে গিয়ে কি কি দেখেছো, হেল্পারের কাজ কি কি, নারীর উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীর দুটি প্রকল্পের নাম বলো, তুমি কি লক্ষ্মীর ভাণ্ডার পাও, ভিটামিন সি এর উৎস কি, তোমার কি বাচ্চা আছে, তার টিকাকরণ করিয়েছো মানে ভ্যাকসিনেশন। এছাড়া হচ্ছে কি বিসিজি যে টিকাটা দেওয়া হয় ভ্যাকসিনটা, সেটা কোন রোগের জন্য দেওয়া হয়। আমি এই প্রশ্নগুলো উত্তর আলোচনা করছি, একটু ধৈর্য সহকারে মন দিয়ে শুনবে। প্রথম প্রশ্ন, তোমার কোয়ালিফিকেশন কি? দেখো, তোমরা অ্যাপ্লিকেশনে অনেকে কোয়ালিফিকেশন কম দেখিয়েছো ইচ্ছাকৃতভাবে, কারণ এটা হচ্ছে ক্লাস 8 পাস হেল্পার পদটি এবং ওয়ার্কার পদটি হলো ক্লাস 10 পাস। তো অনেকে 8 বা 10 দেখিয়েছো বা 12 দেখিয়েছো অথবা গ্রাজুয়েশন দেখিয়েছো, যে যেটা দেখিয়েছো সেটা তো বলতেই হবে। এবার হতে পারে তুমি ভুলবশত মাধ্যমিক দেখিয়েছো, কিন্তু তুমি অ্যাকচুয়ালি গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট, সেটা বলতেই পারো, সেটার উপরে প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে। তাই এই প্রশ্নটা উত্তর তোমাদের নিজেদেরই চয়েস করতে হবে যে তোমরা কোন উত্তরটা বলবে, তোমার কোয়ালিফিকেশনটা তুমি কি বলবে। নেক্সট কোশ্চেন হলো যে তুমি কি কখনো বাজারে গিয়েছো? তো নিঃসন্দেহে আমরা মোটামুটি প্রায় প্রত্যেকেই বাজারে যাই, অথবা অ্যাটলিস্ট মোটামুটি জিনিসপত্রের দাম মোটামুটি একটা আন্দাজে আছে। আর এই মুহূর্তে আলুর দামটা জিজ্ঞেস করা হয়েছে কেননা আমরা জানি যে এই মুহূর্তে সমস্ত সবজির ভীষণ চড়া রেট চলছে সারা রাজ্য জুড়ে, এবং আলুর উপরে বলতে গেলে রাজ্য সরকারের কিছু কিছু বিধিনিষেধ এই মুহূর্তে আরোপ করা হয়েছে, যে একটা নির্দিষ্ট প্রাইস তারা ফিক্স করে দিয়েছে যে তার উপরে আলু বিক্রি করা যাবে না। তো আমি যতটুকু জানি যে এই মুহূর্তে আলুর যে প্রাইস, মার্কেট প্রাইস রয়েছে তা 25 থেকে 27 টাকার মতো।
হতে পারে জায়গা বিশেষে এটা একটু একটু কম বেশি হতে পারে। তো এই প্রশ্নটার উত্তর আশা করি তোমরা পারবে। এবার তাহলে অন্য সবজিগুলোর দাম কোনটার কত হবে সেটাও কিন্তু একটু জেনে নেবে। যেমন বেগুন কত হতে পারে, পটল কত হতে পারে, বিশেষ করে খিচুড়িতে যে সবজি বা ডাল ব্যবহার করা হয়, যেমন মসুর ডালের দাম কত হতে পারে বা অন্যান্য যা যাবতীয় আছে সেটার কিন্তু একটা আউটলাইন চেষ্টা করবে নিয়ে যাওয়ার। কখনো আইসিডিএস সেন্টারে গিয়েছো? আমি এই প্রশ্নটা ভিডিওতে শেয়ার করেছি, আর আমি আমার যারা স্টুডেন্টস রয়েছে তাদেরকে ইনসিস্ট করেছি যে আইসিডিএস সেন্টারে যেতেই হবে, যেতেই হবে। কারণ এর আগে হচ্ছে এই যখন ইন্টারভিউগুলো হচ্ছিল অন্য জেলাতে তখন এই প্রশ্নটা করা হয়েছিল। অ্যাকচুয়ালি কি হয়, আইসিডিএস এর যে প্রশ্ন উত্তরগুলো সেটা কি কি হতে পারে মোটামুটি আমার একটা ধারণা আছে, কারণ আমি এর আগে 4টা জেলার ইন্টারভিউ অবজার্ভ করেছি, কোচিং দিয়েছি। তো সেক্ষেত্রে আমি কিন্তু সেই প্রশ্নগুলোই বারবার বারবার করে তাদের পড়তে বলেছি এবং তারা পড়েছে এবং প্রত্যেকে ভালো ইন্টারভিউ দিয়েছে। এবং যারা হচ্ছে তোমাদের মধ্যে ভিউয়ার্সদের মধ্যে যারা আমার কথাগুলো শুনেছো, ফলো করেছো, নিঃসন্দেহে তোমরাও কিন্তু ভালো ইন্টারভিউ দিয়েছো অথবা দেবে। তো আইসিডিএস সেন্টারে যাওয়াটা ভীষণ কম্পালসারি, মানে যেতেই হবে, যাওয়াটা কম্পালসারি। সেখানে কি কি হয় কাজ, ওয়ার্কার দিদি কি কাজ করেন, হেল্পার দিদি কি কাজ করেন, এটা প্র্যাকটিক্যালি দেখে আসতে হবে। এটা একটা প্র্যাকটিক্যালের মতো। আর আইসিডিএস সেন্টারে না গেলে তারাও বুঝতে পারবেন যে যে বিষয়ে ইন্টারভিউ তুমি দিতে এসেছো সেই বিষয়টা নিয়ে তোমার কোনো আগ্রহ নেই। বাড়ির সামনেই একটা 500 মিটার বা 1 কিলোমিটার মধ্যে একটা আইসিডিএস সেন্টার রয়েছে আর সেখানে তুমি যাওনি, তো সেটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট তোমার মধ্যে তৈরি করবে। হেল্পারের কাজ কি, আমি এটা একটু তোমাদের সঙ্গে আলোচনাই করে দিচ্ছি আমার নোটস থেকে, ঠিক আছে। হেল্পারে কি কাজ করতে হয়, দেখো হেল্পারের কাজ শুধুমাত্র রান্না করা, এই ধারণাটা যদি তোমাদের মনের মধ্যে থাকে তাহলে সেই কাজটাকে অনেক ছোট করা হয়। তার আগে বলি যে তোমরা যারা এখনও কোচবিহার জেলার বিভিন্ন ব্লক যেমন সিতাই বা কোচবিহার 1, 2 অথবা মেখলিগঞ্জ থেকে যারা ইন্টারভিউ দেবে কিন্তু এখনও পর্যন্ত ভালো করে পড়াশোনা শুরু করোনি, পড়াশোনা শুরু করো। যদি নোটস প্রয়োজন হয় তাহলে এখনও 150 টাকায় তোমরা নোটসগুলো পাচ্ছ এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ইন্টারভিউ সংক্রান্ত গ্রুপে তোমাদের অ্যাড করে নেব, যেখানে মানে সবসময় আলোচনা চলতেই থাকে ইন্টারভিউয়ের বিষয় নিয়ে, ক্যান্ডিডেটরা আলোচনা করে, মাঝে মধ্যে আমিও সেখানে পার্টিসিপেট করি এবং তাদের কীভাবে পড়তে হবে বা কোন প্রশ্নের উত্তর কী হবে সেটা খুঁজে দেওয়ার চেষ্টা করি। তো তারা সকলেই উপকৃত আশা করবো আমি, এবং তারা তাদের কাছ থেকে ফিডব্যাকটাও আমি সেভাবে পেয়েছি। তো যাদের নোটস দরকার ইন্টারভিউর জন্য তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর যে সমস্ত জেলায় হচ্ছে লিখিত পরীক্ষা হতে চলেছে, যেমন কোচবিহার জেলাতেই লিখিত পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে, মাথাভাঙ্গা 1, 2, 3 যে যতগুলো সিডিপিও অফিস রয়েছে বা আইসিডিএস প্রজেক্ট রয়েছে সেগুলোতে, এছাড়া দিনহাটা, এছাড়া শীতলকুচিতে এখানে কিন্তু নতুন করে নিয়োগ হচ্ছে এবং পরীক্ষার ডেট হচ্ছে সেপ্টেম্বর মাসে 7 তারিখ এবং 8 তারিখ। আর মালদাতে যে পরীক্ষা হবে, ওয়ার্কারের পরীক্ষা 22 তারিখ এবং হেল্পারের পরীক্ষা হচ্ছে 29 তারিখ সেপ্টেম্বর মাসের। তো যদি নোটস প্রয়োজন হয় লিখিত পরীক্ষার জন্য সিলেবাস অনুযায়ী, তাহলে 199 টাকায় নোটস পেয়ে যাচ্ছ। তোমরা আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সমস্ত নোটসগুলো পিডিএফ আকারেই হবে এবং সেটা সম্পূর্ণটা সিলেবাস অনুযায়ী হবে। যে বিষয়টা বলছিলাম যে হেল্পারের কাজ কি কি, প্রতিদিনের কাজকর্মে পরিচালনায় অঙ্গনওয়াড়ি কর্মীকে সাহায্য করা। দেখো, হেল্পার শব্দটা থেকেই কিন্তু এর কাজটা অনেকটা চলে এসেছে, আমরা বুঝতে পারছি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব হলো হেল্পারের। ছোট শিশুরা যখন প্রথম আইসিডিএস কেন্দ্রে আসতে শুরু করে, তখন সহায়িকার দায়িত্ব হলো যতদিন না তারা একা এবং সময়মতো যাতায়াত করতে শেখে ততদিন তাদের কেন্দ্রে নিয়ে আসা। তো এটা বাস্তব পক্ষে কতটা সম্ভব সেটা আলাদা বিষয়, কিন্তু এটা তার কাজের মধ্যে পড়ে। অঙ্গনওয়াড়ি কর্মীর নির্দেশ অনুসারে পরিপূরক পুষ্টিকর খাবার তৈরি করা, বিতরণ করা। এই কাজে সহায়িকা যাতে ওই এলাকার মায়েদের, মহিলা দলের, স্বনির্ভর দলের মহিলাদের সাহায্য পান, সেজন্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা যৌথ উদ্যোগ নেবেন। খাওয়ার আগে ও পরে শিশুদের হাত পা পরিষ্কার জল ও সাবান দিয়ে ভালো করে ধুয়ে দেবেন অঙ্গনওয়াড়ি হেল্পার বা সহায়িকা। বসে খাওয়ার আগে শিশুদের বাসন পরিষ্কার জলে ধোয়া এবং খাবার বিতরণ করার দায়িত্ব সহায়িকার। যদিও ওয়ার্কার দিদিও এই সমস্ত কাজে হেল্প করে থাকেন। শিশুদের সময়মতো জল খাওয়ানো, এছাড়াও হচ্ছে তাদের যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো দেখা, এটাও কিন্তু হেল্পারের কাজের মধ্যেই আছে। অঙ্গনওয়াড়ি কর্মীর অনুপস্থিতিতে কেন্দ্রের কাজ পরিচালনার দায়িত্বে থাকবেন হচ্ছেন হেল্পার। তো যদি কোনোদিন ওয়ার্কার না আসে তাহলে হেল্পারকেই সমস্ত কাজগুলো করতে হবে। কেন্দ্রের আসবাব, প্রাক প্রাথমিক শিক্ষার উপকরণ, ওষুধপত্র, রেজিস্টার, খাতাপত্র, পরিপূরক পুষ্টিকর খাবার সামগ্রী এইসব ভালো করে মজুত রাখার ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীকে সাহায্য করবেন হচ্ছে সহায়িকা দিদি বা হেল্পার দিদি। এলাকার সমস্ত শিশুদের, বিশেষত 3 বছরের কম বয়সী শিশুর প্রতি মাসে ওজন নিতে হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবং প্রয়োজনে তাদের বাড়িতে গিয়ে। এই কাজে অঙ্গনওয়াড়ি কর্মীকেও হেল্পার হেল্প করবেন। এছাড়াও হচ্ছে যখন ভ্যাকসিনেশন হয় তখন এএনএম এবং আশা কর্মীদের সাথে মিলেমিশে ভ্যাকসিনেশনের কাজ কমপ্লিট করা বা পোলিও যে ভ্যাকসিন দেওয়া হয়, পোলিও খাওয়ানো হয়, সেই কাজে সহায়তা করা, সেগুলো হচ্ছে তাকে করতে হয় বা সাহায্য করতে হয়। নেক্সট কোশ্চেন ছিল যে নারীর উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীর দুটি প্রকল্পের নাম উল্লেখ করো। তো আমি ক্যান্ডিডেট যা উত্তর দিয়েছে আশা করি নির্ভুল সে উত্তর দিয়েছে। আমি বলবো যে একটা হলো কন্যাশ্রী আর একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। দুটো স্কুলে ক্ষেত্রে কন্যাশ্রী এবং সব মানে বাকি সমস্ত মহিলাদের ক্ষেত্রে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তাকে প্রশ্ন করা যায় তুমি কি লক্ষ্মীর ভাণ্ডার পাও? তো আশা করবো যে ক্যান্ডিডেট নিঃসন্দেহে এই প্রশ্নের উত্তর দিয়েছে। তোমার কি বাচ্চা আছে? নিঃসন্দেহে ক্যান্ডিডেট বিবাহিতা ছিলেন বলে তাকে এই প্রশ্নটা করা হয়েছে, বাচ্চা আছে কিনা। ক্যান্ডিডেটের উত্তরটা হ্যাঁ বাচক হয়েছে, তাই তাকে পরে প্রশ্ন করা হয়েছে প্রশ্নটা যে টিকাকরণ করিয়েছো, অর্থাৎ ভ্যাকসিনেশনটা কি দিয়েছো, তার কমপ্লিট হয়ে গিয়েছে? তো ক্যান্ডিডেট নিঃসন্দেহে হ্যাঁ বলেছে। তো তখন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে বিসিজি ভ্যাকসিন কোন রোগের জন্য দেওয়া হয়, বিসিজি ভ্যাকসিন কোন রোগের জন্য দেওয়া হয়। এটার উত্তরটা আমি বললাম না, এটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যারা ভিডিওটাকে এই মুহূর্ত পর্যন্ত দেখলে। ঠিক আছে, আমার ভিডিওগুলো ফলো করো, আশা করব উপকৃত হবে। দেখো প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, শুধুমাত্র প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আশা করি উপকৃত হবে। এবং যারা হচ্ছে প্রস্তুতি যাদের এখনো ভালো নয়, কি পড়বে কোথা থেকে পড়বে বুঝতে পারছো না, কোচবিহার জেলার সম্পর্কে 7টা পিডিএফ রয়েছে। কোচবিহারের আর কোনো তথ্য বাকি নেই যেটা তোমাদের জানতে হবে, মানে 95% ইনফরমেশন আমি তোমাদের দিয়ে দিচ্ছি, বাকিটা তোমাদের হয়তো একটু দেখতে হবে, পড়তে হবে, নোটস আমি দেবো, পড়তে হবে তোমাদের। এছাড়াও অঙ্গনওয়াড়ি সম্পর্কে সমস্ত তথ্য, ভিটামিন সম্পর্কে, পুষ্টি সম্পর্কে, সরকারি প্রকল্প সম্পর্কে, ভ্যাকসিন সম্পর্কে সব বিষয়ে হোয়াটসঅ্যাপে তোমরা পিডিএফ পেয়ে যাবে পেমেন্ট করার 30 মিনিটের মধ্যে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে যাদের প্রয়োজন হয়েছে, লিখিত পরীক্ষা হোক অথবা ইন্টারভিউ।